আজ গোটা দেশ জুড়ে, গোটা রাজ্য জুড়ে CITU-র 55তম প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। ঠিক সেরকমভাবেই আজ কাঁচরাপাড়া শহরের সুবোধ রায় স্মৃতি ভবন, যে স্মৃতি ভবন, সেই স্মৃতি ভবনেও কিন্তু এই প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। এই প্রতিষ্ঠা দিবসে তারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করলেন। সেখানে যে শহীদ বেদি রয়েছেন, শহীদ বেদিতে মাল্যদান থেকে শুরু করে তাদের যে দলীয় পতাকা, সেই পতাকা উত্তোলন, তার পাশাপাশি বর্তমান সময়ে রাজ্য রাজনীতির বিভিন্ন প্রাসঙ্গিক বিষয়, শ্রমিকদের জন্য তারা কিভাবে আরো আগামী দিনে লড়াই করতে পারেন এবং তার সাথে সাথে শ্রমিকদের কি কি করা উচিত, তাদের যে চিন্তা ভাবনা, সেগুলো কিন্তু সকলের সামনেই তুলে ধরলেন। তার পাশাপাশি আজকের এই প্রতিষ্ঠা দিবস প্রসঙ্গে কি জানাচ্ছেন শ্রমিক নেতা, ব্যারাকপুর অঞ্চলের সিটু নেতা শম্ভু চ্যাটার্জি, তার মুখ থেকে শুনে নি। আসুন। দাদা, আজ সারাদিন ধরেই গোটা দেশে কিন্তু আপনাদের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে, ঠিক সেরকম ভাবেও আপনাদের যে প্রধান কার্যালয় সেখানে, তার পাশাপাশি আপনারা আজকে কি কি অনুষ্ঠান করলেন?
অ্যাকচুয়ালি এইবার আমাদের রাজ্য পার্টিতেই সিদ্ধান্ত হয়েছে CITU-র যে যেহেতু ইলেকশন চলছে, কমরেডরা ব্যস্ত, এই ক্ষেত্রে খুব বেশি সময় ব্যয়িত না করে শেষ দফার নির্বাচনে সবাইকে চূড়ান্তভাবে ঝাঁপাতে হবে। এই জন্য এবারের কর্মসূচি মূলত আঞ্চলিক ভিত্তিক হচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে কেন্দ্রীয় দপ্তরগুলোতে বিভিন্ন যেখানে ইউনিট আছে CITU-র, সেখানে 55তম প্রতিষ্ঠা দিবস পালন করা হবে, রক্ত পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান। কারণ যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে সংগঠন সারা ভারতে এই ব্যাপ্তি পেয়েছে, যে সমস্ত আমাদের সংগঠনের যারা প্রধান কারিগর ছিলেন, যারা তৈরি করেছিলেন সংগঠন, বিটি রণদিবে, জ্যোতি বোস, মনোরঞ্জন রায়, চিত্তব্রত মজুমদার, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আমিন, তারা আজকে কেউ আর ইহজগতে নেই। স্বাভাবিক ক্ষেত্রে তাদের প্রতি এবং যাদের রক্ত বেছানো পথের মধ্যে দিয়ে এই পতাকার তৈরি, সেই সমস্ত মানুষকে স্মরণ করে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে মাল্যদান কর্মসূচি এবং সংক্ষিপ্ত কমরেডদের এই সম্পর্কে ওয়াকিবহাল করা, নবপ্রজন্মের কমরেডদের ওয়াকিবহাল করা এবং শ্রমিক শ্রেণীকে উদ্বুদ্ধ করার কর্মসূচি পালন করা হচ্ছে।
আপনাদের সামনে তুলে ধরলাম আজকের যে প্রতিষ্ঠা দিবস প্রসঙ্গে তাদের যে কার্যক্রম এবং তার সাথে সাথে তাদের কি বক্তব্য, সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন NEWS WHAT ABOUT, সঙ্গে থাকুন, পাশে থাকুন। ক্যামেরায় আকাশ সিং এর সঙ্গে শোভন, কাঁচরাপাড়া।